টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি জামা কাপড়ে আলমারি ভরা থাকার পর আরো জামা কাপড় কিনে প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় পরে উপস্থিত হয় একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে অধিক সংখ্যক ড্রেস কেনা যায় যাচ্ছে দোয়ার মাধ্যমে কারোর হায়ার পাওয়ানো যায় কিনা জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে এর থেকে রেহাই পাওয়ার উপায় কি বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি আমি একজন ব্যবসায়ী অনেকেই বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কার চাচ্ছিলাম কাজা নামাজ কখন আদায় করা যায় আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি তিনি অত্যন্ত ভালো এবং অধিকারী আমরা দুজনে যেন একসাথে থাকতে পারি এর জন্য বিশেষ কোনো আছে কিনা স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায় ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে এবার সাইমন আব্দুল লিখেছেন কাজা নামাজ কখন আদায় করা যায় নামাজ যে যেকোনো সাধারণ সময় আদায় করা যাবে যখন নামাজ পড়া নিষিদ্ধ সূর্য ঠিক যখন উঠছে সূর্য যখন ঠিক মধ্য আকাশে থাকছে মাথা বরাবর সূর্য যখন ডুবছে এই সময়গুলো ছাড়া যেকোনো সময়ের কাজামাসগুলো আপনি আদায় করতে পারবেন ইয়াসিন ম্যাক্স এআইডি থেকে আপনি লিখেছেন আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি তিনি অত্যন্ত ভালো এবং সচ্চরিত্রের অধিকারী আমরা দুজনে যেন জান্নাতে একসাথে থাকতে পারি এর জন্য বিশেষ কোনো আছে কিনা দুজনে আল্লাহকে ভয় করবেন এবং সকল প্রকার হারাম কাছ থেকে বেঁচে থাকবেন হালাল উপার্জন করবেন এবং হালাল ছাড়া হারাম কোনো কিছু এদের মধ্যে প্রবেশ করাবেন না তেও যেন সবাই হওক আদায় করবেন অন্য সাধারণ মুসলমানের মতো নিজেরা ভালো মুসলিম হওয়ার চেষ্টা করবেন এবং একে অন্যের প্রতি সদাচারণকারী হবেন সদালাপি হবেন আত্মীয়তার সম্পর্কগুলো রক্ষা করে চলবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এক অন্যের প্রতি অগাধ ভালোবাসা থাকবে এবং সচ্চরিত্রবান থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে একত্র করবেন এবং জান্নাতে একত্র করবার জন্য আলাদা করে আলাদা করে দোয়া করা সূরা করা এই আমল আমরা করতে পারি মোহাম্মদ লিখেছেন স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায় ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে হ্যাঁ ঝগড়া থেকে বাঁচার জন্য কথা কম বলে সেটা সমস্যার কোন কারণ নেই তবে যদি আপনি কথা একদম ত্যাগ মানে বলা বন্ধ করে দেন বা সম্পর্কে ছিন্ন করে ফেলেন সেটা কিন্তু জায়জ হবে না এবং নিজেকে আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে পিঙ্কি আক্তা লিখেছেন দোয়ার মাধ্যমে কারোর হায়ার পাড়ানো যায় না

আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করবার এর মাধ্যমে আলোচনা তার জীবনে বারকা দিবেন এখানে রিজিক এবং হায়াত বৃদ্ধি বলতে কি বোঝায় অনেকে বলেছেন হায়াত বৃদ্ধি বলতে হায়াত বরাদ্দ যা আছে তাই থাকবে কিন্তু বারাকা বেশি হবে ফিলটা বেশি হবে এবং তার জীবনের সুফলগুলো তিনি বেশি পাবেন প্রোডাক্টিভিটি অনেক বেশি হবে অনেকে বলেছেন যে না তার মূল যে হায়াত তার সাথে এর সময় হায়াত আল্লাহ যোগ করবে অর্থাৎ এই সমস্ত আমল থেকে বোঝা যায় যে বিভিন্ন আমলের মাধ্যমে এসে তার মাধ্যমে হতে পারে আল্লাহ তালা মানুষের হায়াত বৃদ্ধি করে থাকেন সেফাতুল ইসলাম শাহিনুর আপনি লিখেছেন

দেখুন এটার জন্য নামাজের আগে যথেষ্ট আগে থেকে প্রস্তুতি নেওয়া বসা এবং নামাজের আগে মনোযোগ নষ্ট হতে পারে সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা মোবাইল টিপে বন্ধ করা আগে থেকে সন্ন্যত আয়োজন যে আছে এটা নামাজের মূল নামাজটা যাতে সুন্দর হয় সেজন্যই করা হয়েছে আমরা তো অনেক সময় দেখা যায় যে দুনিয়া আর চিন্তা করতে করতে হঠাৎ করে নামাজ দাঁড়াই আল্লাহ মাকে আপনাকে সবাইকে মাফ করুন এই ভুলগুলোতে আমাদের বেরিয়ে আসা উচিত সেই সাথে আমরা নামাজে কি পড়ছে সেগুলো অর্থ বুঝে পড়া এবং ধীরস্থিরতার সাথে নামাজ পড়া এটা নামাজে

আপনার নামাজের মধ্যে যতটুকু ঢাকার কথা যতটুকু আপনি ঢেকে থাকেন তাহলে ভেতরে আপনি কি পড়েছেন সেটি দেখার বিষয় না আপনার পুরুষের কোন অংশ যেন প্রকাশ না পায় মুখমন্ডল দুই হাতের খুব জি ছাড়া আর কিছু যেন প্রকাশ না পায় সেটি আপনি লক্ষ্য রাখবেন এরপর ভেতরে আপনি কি পড়েছেন সেটি সম্পূর্ণই আপনার ব্যাপার খুব অন্য বিষয় মাথায় আসবে না জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল জুমার নামাজ জুমার নামাজ ছাড়াও জুমার দিনের আরো অনেকগুলো আমল ভিতরে একটা হলো বেশি বেশি পাঠ করা একটা মনে সুরে কাতে রাত করা আর একটা মনে হলো পুরুষ মসজিদে আগে আগে যাওয়া মহিলারা মসজিদে পুরুষদেরকে যেতে উদ্বুদ্ধ করা সহযোগিতা করা পরামর্শ দেওয়া এবং উৎসাহ দিয়ে দেওয়া এগুলো হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহের সমূহের মধ্য থেকে অন্যতম এছাড়া জুমার দিনে একটা সময় দোয়া হয় সেটি অনেক রামায়িকরা বলেছেন আসরের পরের সময়টা সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে আমরা দোয়া করে খুব বেশি এই না সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক প্রবল এবং অনেক জোরালো অত এই সময়টাতে আমরা দোয়া করার চেষ্টা করতে পারি হরুণা লাইলা থেকে আপনি লিখেছেন নফল রোজার সাহারি না খেয়ে নিয়ত করে রোজা রাখলে রোজা হবে কিনা নফল রোজা যদি কেউ সাহারি না খেয়ে নিয়ত করে রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে আহ রোজা হবে শুধু নফল কেন ফরজ রোজাও যদি কেউ সাহারি না খেয়ে রোজা রাখার নিয়ত করেন রোজা হয়ে যাবে কারণ সাহারি খাওয়া এটা ফরজ কিংবা ওয়াজি বিষয় কিন্তু নয় বিধায় রোজা হয়ে যাবে ইনশাল তার মাসুম খান আপনি লিখেছেন আমি একজন ব্যবসায়ী অনেকে বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কারভাবে ভাবে জানতে চাচ্ছিলাম ভাই মাসুম দোকান বন্ধ করার সময় খোলার সময় সন্ধ্যার সময় এ সময়গুলোতে বাকি দিলে বা টাকা ভাঙতে দিলে অকলন হবে এটি শিরপূর্ণ বিশ্বাস এটা ইমানদারের ইমানের জন্য ক্ষতিকর বিশ্বাস একজন ইমানদার মনে করবেন যে তার লাভ ক্ষতির একমাত্র মানে কালাসমা তারা আমি সন্ধ্যার সময় বাকি দিলে আমার লাভ হবে বা ক্ষতি হবে মনে করা এরা ভুল এবং এটা আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিধা এ সময়গুলোতে আপনি বাকি দিতে পারেন আপনি দিতে পারেন এটা আপনার কোনো অকল্যাণ হবে না যদি কোনো কারণে ওই দিন আপনার বেচা কম হয় বা কোনো ক্ষতি হয় তাহলে এটা এই কারণে না সেটা ভিন্ন কোনো কারণে বিষয়টা সম্পূর্ণই ডাক্তারীয় বিধায় এ ধরনের শীত বিশ্বাস বা ইমানের সাথে অসংগত বিশ্বাস আমাদের মধ্যে থাকতে পারবে না শিলা আপনি লিখেছেন মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি জামা কাপড়ে আলমারি ভরা থাকার পর আরো জামা কাপড় কেনে প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় পরে উপস্থিত হয় একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে অধিক সংখ্যক ড্রেস কেনা যায় যাচ্ছে কিনা দেখুন ড্রেসের কোনো সংখ্যা সে করে দেয়নি যে এর বেশি সংখ্যক ড্রেস থাকলে সেটি হবে এবং এটা ঠিক যে আপনার মেয়েদের মধ্যে এরকম প্রবণতা আছে যে বিভিন্ন অনুষ্ঠানে নতুন নতুন পোশাক পরে তিনি চমক দেখাতে চান অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে চান তার বিশেষত্ব প্রকাশ করতে চান সন্দেহাতীত এটা ইমানদারের জন্য শোভনীয় কোন বিষয় না ইমানদার কখনো সব করার জন্য এই ধরনের অর্থ ব্যয় করবেন না জাস্ট মানুষের কাছে নিজের ব্যক্তিত্ব জাহির করা নিজের শৌখিনতা জাহির করা এটা কখনো একজন নিষ্ঠাবান মুসলমানের কাজ হতে পারে একজন নিষ্ঠাবান মুসলমান পোশাক পরবেন সৌন্দর্য জন্য পোশাক করা কিন্তু নিষেধ নয় নবী করিম সাল্লাহ সালামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়ারসাল্লাহ আমাদের মধ্যে কেউ সৌন্দর্যের জন্য পোশাক করেন অথবা কার তার কোনো পোশাক ভালো লাগে তিনি সে পোশাক পরেন তাহলে সেক্ষেত্রে সেই পোশাক পরলে তার কি গুণা হবে কিনা এবং এর কারণে তিনি অহংকারী হবেন কিনা নবী করিম সাল্লাহ সালাম তখন বলেছেন না ইন আল্লাহ হাজাম ইন ইউহাবুল আল্লাহ তালা সুন্দর সুন্দর সৌন্দর্যকে পছন্দ করা অতএব সৌন্দর্য এর কারণে যদি আপনি পোশাক কিনেন আপনার পোশাক ভালো লাগছে আপনি কিনছেন ভিন্ন কথা বাট ওই যে শো করা অন্যদের থেকে নিজেকে আলাদা করা জাহির করার এ যেকে এগুলোর জন্য আপনি অনেক কাপড় চাপ কাপড় কাপড়চোপড় কিনলে অনেক পোশাক আসে কিনে সেটা অপচয়ের গুনাহে কিন্তু চলে যেতে পারে এটি নির্ভর করে নিয়তের উপর এবং আপনার মাত্রার উপর মাত্রাটা অনেক সময় ব্যক্তি ভেবে ভ্যারি করে অতএব সাধারণ তো আপনার অনেক প্রয়োজনীয় কাজে আপনি খরচ না করেও শুধুমাত্র এই অফ করছেন এবং মানুষের দৃষ্টিকে আকৃষ্ট করার চেষ্টা করছেন সেটা যদি হয় অল্প পোশাক খেলেও গুণাগার হতে পারে না যদি এরকম বগ্ন না থাকে তাই অনেক বেশি পোশাক হয়েও সালাবি একদিন হয়তো আমরা গুণাগার হব না তবে অনেক পোশাক সঙ্গে রেখে দেওয়া হয়তো গরিব মানুষকে দেওয়া যেতে পারে সেটা না করা এটা একজন ইমানদারের জন্য কখনো শোভনীয় জিনিস নয়